জঙ্গলের রাজা বাগমশাই ঢাক ঢোল পিটিয়ে জানিয়ে দিল কোনো শিশুকে আর নিরাক্ষর রাখা চলবে না সবার জন্য যথাযথ শিক্ষা সুনিশ্চিত করতে হবে সব ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হবে পড়াশোনা শেষ হলে সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে সব বাচ্চারা স্কুলে অ্যাডমিশন হয়ে গেল রাজামশাইয়ের পার্সোনাল স্কুল সবাইকে যথাযথ শিক্ষা দেওয়া হবে শুরু হলো সর্বশিক্ষা অভিযান হাতির বাচ্চা স্কুলে এলো বাদর মাছ কচ্ছপ বিড়াল উট জিরাপ সবার বাচ্চা স্কুলে পৌঁছে গেল শুরু হলো ধুমধাম করে পড়াশোনা ফার্স্ট ইউনিট টেস্ট হলো হাতির বাচ্চা ফেল কোন সাবজেক্টে ফেল হাতি এসে প্রশ্ন করে গাছে ওটা সাবজেক্টে ফেল করেছে হাতি পড়ল মহা চিন্তায় তার ছেলে ফেল এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না শুরু হলো খোঁজাখুঁজি ভালো টিউটার পেতেই হবে সন্তানের শিক্ষার ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না হাতির এখন একটাই টেনশন যেভাবেই হোক ছেলেকে গাছে চড়া শেখাতে হবে গাছে ওটা সাবজেক্টে টপার করে তুলতে হবে ফার্স্ট সেশন অতিক্রান্ত ফাইনাল রেজাল্ট আউট হলো দেখা গেল হাতি উঠ জিরাফ মাছ সবার বাচ্চা ফেল বাঁদরের বাচ্চা টপার হয়ে গেছে প্রকাশ্য মঞ্চে বিভিন্ন কেসদের আমন্ত্রিত করে বিরাট অনুষ্ঠান আয়োজন করা হলো সেখানে টপার হিসেবে বাঁদরের বাচ্চার গলায় মেডেল পরিয়ে দেওয়া হলো বাদর আত্মহারা তার ছেলে টপার হয়েছে এ গাছ থেকে সে গাছ কি ভীষণ লাফালাফি করে চলেছে চূড়ান্ত অপমানিত হয়ে হাতি উঠ জিরাফ নিজের নিজের সন্তানকে দারুণ পিটনে দিল এত টিউশন এত খরচ এর পরেও চূড়ান্ত অসম্মান তারা এটা মেনে নিতে পারল না ফাঁকিবাজ এত চেষ্টা করেও তদ্দারা গাছে ওঠা সম্ভব হলো না নিকম্মা কোথা কর সে বাচ্চার কাছে শিক্ষা নেই কিভাবে গাছে চড়তে হয় ফেল কিন্তু মাছের ছেলেও হয়ে গেছে সে আবার প্রত্যেক সাবজেক্টে ফেল কেবলমাত্র সাঁতার কাটা ছাড়া প্রিন্সিপাল বলল আপনার সন্তানের অ্যাটেন্ডেন্স প্রবলেম পাঁচ মিনিটের বেশি ক্লাসে থাকতে পারে না মাছ নিজের সন্তানের দিকে প্রধান্বিত হয়ে তাকিয়ে রইল বাচ্চা বলে মাগ দম নিতে পারি না ভীষণ কষ্ট হয় আমার জন্য জলের মধ্যে কোনো স্কুল দেখে দিলে হতো না মাছ বলে চুপ কর বেয়াদব এত ভালো স্কুল আর কোথাও খুঁজে পাবি না পড়াশোনার মন্দির স্কুল নিয়ে তোকে ভাবতে হবে না হাতি উঠ জিরাফ নিজের নিজের ফেলিয়ার বাচ্চাকে পিটুনি দিতে দিতে বাড়ি ফিরে চলেছে পথি মধ্যে বুড়ো খ্যাক শিয়ালের সঙ্গে দেখা শিয়াল বলে আহা তোমরা মারো কেন ছোট ছোট বাচ্চাদের উঠ বলে মেরেই ফেলবো ওকে আমার মান সম্মান কিছু বজায় রাখলো না শিয়াল বলে কি হয়েছে সেটা তো বলো হাতি বলে এত বড় শরীর নিয়ে গাছে চড়তে পারলো না তদরের ছেলে টপার হলো মা কি কিছুই অবশিষ্ট থাকলো না শিয়া লট্ট হাসিতে ফেটে পড়ে আচ্ছা তোমরা গাছে চড়তে পারো জিরা বলে আমরা তো নিরক্ষর তখন ওসব স্কুল টুল ছিল না থাকলে শিখে নিতাম অবশ্যই গাছে চড়তে পারতাম শিয়াল বলে তোমাদের গাছে চড়ার কি প্রয়োজন সেটাই বুঝতে পারলাম না শোনো হাতি তুমি নিজের বিশাল আকার সুর উঠিয়ে ধরো গাছের সবচেয়ে বড় ফলটা পেরে ভক্ষণ করো তোমার গাছে ওটা লাগবে না উড ভাই তোমার অনেক উঁচু ঘাড় রয়েছে ঘাড় বাড়িয়ে দাও গাছের সর্বশ্রেষ্ঠ ফল পাতা পেরে খাও বন মাছ তোমার সন্তানকে নদী স্কুলে ভর্তি করে দাও ওকে মন ভরে সাঁতার কাটতে শেখাও দেখবে একদিন তোমার ছেলে নদী অতিক্রম করে সমুদ্রে পাড়ি দেবে সাত সমুদ্র পার করে তোমার নাম উজ্জ্বল করে দেবে ওকে রাজা স্কুলে মোটেও পাঠিও না মারা যাবে মনে রাখতে হবে শিক্ষা আপনার সন্তানের জন্য শিক্ষার জন্য আপনার সন্তান নয় প্রত্যেক শিশুর মধ্যেই কিছু না কিছু স্পেশালিটি আছে আমাদের দায়িত্ব হলো সেটা খুঁজে বের করা তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়া তাহলেই দেখবেন সে নিজেই নিজের গন্তব্য খুঁজে নেবে হাতির বাচ্চাকে জোর করে গাছে তড়াতে যাবেন না মনে রাখবেন মাছের বাচ্চা জলবিহীন স্কুলে গেলে দম ফেটে মারা যায় শিক্ষা দীক্ষা খেলাধুলা নাচ গান শিল্পকলা অভিনয় ব্যবসা যে কোনো ক্ষেত্রেই হোক সন্তানের প্রতিভার মূল্যায়ন করে নিন ওদের ইচ্ছেগুলো চিনে নিন ওদের প্রতিভার মূল্য দিন আপনার দায়িত্ব শুধু একটাই সন্তানকে সদাচারণ নৈতিকতা মূল্যবোধ ও মানবতার শিক্ষা দিয়ে যাওয়া